সো আমি এখন চলে আসছি গ্র্যান্ড ইমারত প্লাজা মার্কেট। ওয়াও, পুতুল, নাইস নাইস পুতুল। যাই, এটা বিল করে। ও সরি, আমি উল্টা পথে চলে আসছি। সো হে বন্ধুরা, কি অবস্থা সবাই, কেমন আছেন? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখছেন কোথায় আছি, সাইকেলে। আজকে যাচ্ছি একটা মার্কেটে, গ্র্যান্ড ইমারত, ওইখান থেকে আজকে নেব। তো আমার আজকে 13 তারিখে আমি এক জায়গায় মানে মন্দিরে, হিন্দু টেম্পল আর কি, Abu Dhabi হিন্দু টেম্পলে যাব আর কি। তো ওইখানে যাওয়ার জন্য কিছু শপিং করব, দেখি কোনো গেঞ্জি অথবা শার্ট যে কোনো কিছু একটা নিব। তা আমি এখন বর্তমানে আছি এই দেশের Abu Dhabi মল। এই যে হচ্ছে Abu Dhabi মল, অনেক বড়। তো আমি কিন্তু Abu Dhabi মলে যাচ্ছি না, কারণ ওইখানে অনেক এক্সপেন্সিভ। তো আমি যাচ্ছি গ্র্যান্ড ইমারত, এটার নাম আর কি। তো ওইখানে যাচ্ছি। তো এখানে আবার রুল আছে, সাইকেল চালালে আবার হেলমেট পরতে হয়, তাই সেজন্য হেলমেট পরে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সিগন্যাল, দেখছেন, এটা হচ্ছে গিয়ে Abu Dhabi মল, এই জায়গার মল, ঠিক আছে। তো আমি মার্কেটের সামনে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। এখন তো রাস্তায় আছি, ক্যামেরা ধরতে অনেক সমস্যা হচ্ছে। তো মার্কেটের সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো আমি এখন চলে আসছি গ্র্যান্ড ইমারত প্লাজা মার্কেট। তো এখানে চলে আসছি, অনেক প্রচুর রোদ, মানে হিউমিডিটি নাই কিন্তু রোদ বেশ বেশি আর কি। তো আমি যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোস একটা জায়গা, অনেক সুন্দর লাগে আর কি। তো আমি আসছি এই মার্কেটে, এটা হচ্ছে গ্র্যান্ড ইমারাটস মার্কেট। এই মার্কেটে আসছি শপিং করার জন্য। দেখি এখানে কি সস্তা পাওয়া যায় না এক্সপেন্সিভ সব কিছু। তো দেখাচ্ছি আপনাদেরকে কীরকম এক্সপেন্সিভ অথবা সস্তা। সো আমি এখন চলে আসছি মার্কেটের ভিতরে। মার্কেটটা অনেক বড়, দেখতে পাচ্ছেন মার্কেটটা অনেক বড়। সো আমি যাব কাপড়ের সেকশনে, এটা তো সম্ভবত শ্যাম্পু ট্যাম্পুর জন্য আর কি। আমি যাব কাপড়ের সেকশনে, কারণ ওইখান থেকে আমি শপিং করব।
অনেক বড় মার্কেট, বাইরে অনেক প্রচুর গরম, তো ভেতরে আসছি, অনেক এসি আছে, ঠান্ডা। এখানে হচ্ছে ফুল সেকশন, ফুল ফল সব সেকশন। সম্ভবত আমাকে উপরে যেতে হবে। এদিকে তো সব থালা বাটির সেকশন, কাপড় চোপড়ের সেকশন কোন দিকে নিজেও তো জানি না। আমি ফার্স্ট টাইম আসছি গ্র্যান্ড ইমারতে, আর কখনো আসা হয়নি আমার, তো সেই জন্য একটু নতুন নতুন লাগছে আর কি। দেখছেন অনেক সুন্দর আর বড় মার্কেটটা, পুরো ডিজাইনটাও সেই করছে। এখানে সব ব্যাগ, জুতা, ব্যাগ আর জুতা, চশমা টশমা সব কিছু পাওয়া যায়। এই যে দেখুন, বিদেশের মার্কেটগুলো এরকমই হয়। ওয়াও, পুতুল, নাইস নাইস পুতুল, অনেক কিউট কিউট, সুন্দর। সব পুতুল। আমি এখনো কিন্তু আমার কাপড়ের সেকশনটা খুঁজে পাইতেছি না, অনেক বড়, সেজন্য কাপড়ের সেকশন পর্যন্ত খুঁজে পাইতেছি না। ফাইনালি এত খোঁজাখুঁজির পরে পাইলাম টোয়া। এটা হচ্ছে মার্কেট। প্রায় অনেকক্ষণ খুঁজছি, খোঁজার পরে এই যে পাইলাম এখন। এখানে সব কাপড় চোপড় পাওয়া যায়। এটি সব লেডিস সেকশন। আর ওটা দেখাইতাম না, এটা হচ্ছে গিয়ে লেডিস সেকশন। অনেক খোঁজাখুঁজির পরে জেন্টস সেকশন পাইলাম। এই যে এটা হচ্ছে গিয়ে জেন্টস সেকশন। তো কোনটা থেকে কোনটা দেখবো, কোনটা কি করবো কিছু বুঝতে পারতাছি না।
শুধু খালি খুঁজতেছি, দেখি যদি কোনো কিছু চয়েস হয় তারপরে দেখাবো আপনাদেরকে। সো অনেক খোঁজাখুঁজির পরে একটা শার্ট নিলাম। নিতে আসছিলাম গেঞ্জি, কিন্তু পরে শার্টটা দেখে পছন্দ হয়ে গেছে, তো ব্ল্যাকের মধ্যে শার্টটা নিলাম। তো এটা বিল করার পরে বাসা যাব। তো এখন একটু জুতার সেকশনে আসছি, দেখি এদিকে কীরকম কম দামে জুতা পাওয়া যায়। এটা হচ্ছে কসমেটিক সেকশন। এদিকে ব্যাগের না, আমার চাইতে হবে জুতা। নিব না না নিব সেটা তো জানি না, কিন্তু দেখি যদি চয়েস হয় তাহলে নিয়ে নেব। এটা হচ্ছে গিয়ে বাচ্চাদের সেকশন, বাচ্চাদের জুতা, অনেকখানি জুতা, জুতার অভাব নাই। এটা হচ্ছে ছেলেদের জেন্টসের শু। এখানে অনেক শু আছে, যদি পছন্দ হয় তাহলে নিব, নাহলে চলেই যাবো ডাইরেক্ট। মলটা এখান থেকে অনেক সুন্দর লাগে, অনেক নাইস ভিউ আপনাদের দেখাচ্ছে। মলটা এখান থেকে আছে না, অনেক সুন্দর দেখা যায়, দেখুন। যাই, এটা বিল করে। ও সরি, আমি উল্টা পথে চলে আসছি। আমি যাব ওই সাইড দিয়ে, কিন্তু আমি চলে আসছি এই সাইড দিয়ে। তো ঠিক আছে, এটা বিল করে বের হয়ে তারপর আসছি আবার। এটা হচ্ছে দোতলায়, দোতলায় আসলাম। দোতলার পরে যাবো নিচের তলায়। নিচের তলায় বিল করার কাউন্টার। দেখছেন কত সুন্দর সুন্দর রাজকীয় জিনিসপত্র, অভাব নেই। সো আস্তে আস্তে প্রথম ফ্লোরে চলে আসলাম। দুবাইয়ের মলগুলো এমনই হয়। তো দেখুন, আচ্ছা আমি বিল করে তারপরে আসতেছি। সো শপিং করা ডান, শপিং করে নিয়েছি। জুতা দেখছিলাম, জুতা চয়েস হয় নাই, সেজন্য নিই নাই। তো এটা হচ্ছে এই যে মার্কেটটা অনেক সুন্দর, মোটামুটি সস্তায় পাওয়া যায় সব কিছু। তো নিয়ে নিলাম, মার্কেট শেষ।
তো আজকের মতো এতটুকুই। এখন চলে যাব দোকানে। দোকান থেকে ছুটি নিয়েছিলাম একটু, তো এখন চলে যাব দোকানে। তো দোকানে যাওয়ার পরে আর কি ডিউটি শুরু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।